সে যদি নাহিদ ইসলামকে বাধ্য হতে হলো কেন? বাধ্য হয়ে কেন সেফ এক্সিটের কথা বলতে হলো?
আমি মনে হয় আপনাকে এই উত্তরটা দিয়েছি মাত্র।
মানে উনি বাধ্য হয়ে বলেছেন, মানে কেন ওনাকে বাধ্য হতে হলো? জুলাই আন্দোলন তো মানে জুলাই আন্দোলনের পরে এনসিপির আহ্বায়ক তো উনি, তো ওনার দলের লোকদের কথা বলার জন্য ওনাকে বাধ্য হতে হলো কেন?
আপনি কি কোনোভাবে বোঝাতে চাইছেন যে ওনার দলের লোক উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে সকলে তো আর এনসিপির লোক না? আমাদের এনসিপির কেউ আছে বলে আমার মনে হয় না। কারণ যখন নাকি এই উপদেষ্টা পরিষদ গঠন করা হলো তখন তো আমাদের এই নাগরিক পার্টির জন্মই হয়নি।
হুম।
তাহলে কিভাবে আমাদের নিজেদের লোক হয়, নাহিদ ইসলামের লোক হতে পারে উপদেষ্টা মণ্ডলীর কেউ? আমার মনে হয় না এখানে আমাদের এনসিপির কেউ আছে এখানে।
এনসিপি শাপলা প্রতীক না পেলে নিবন্ধন নেবে না এমন ঘোষণা দিয়েছে। শাপলা প্রতীক না দিলে আপনারা কি রাজপথে নামবেন?
আচ্ছা, শাপলা প্রতীক না দিলে আমরা রাজপথে নামবো কিনা এবং শাপলা প্রতীক যদি না দেয় আমরা নিবন্ধন নিব না, এ বিষয়ে আমরা এর আগেও ক্লিয়ার ঘোষণা দিয়েছি।
হুম হুম হুম।
এবং শাপলা প্রতীকের জন্য যদি প্রয়োজনে আমাদের রাজপথে নামতে হয় আমরা এটা নামবো।
এনসিপির কোন কোন নেতা বলছেন নির্বাচন কমিশন একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করছে। কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করছে নির্বাচন কমিশন?
এনসিপির নির্বাচন কমিশন।
এনসিপির কোন কোন নেতা বলছেন নির্বাচন কমিশন একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করছে। আহ কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করছে নির্বাচন কমিশন?
আচ্ছা, এটা যদি বলি সেক্ষেত্রে কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করছে, আমি আসলে কোনো নির্দিষ্ট দলের নাম উল্লেখ করতে চাই না।
হুম
সেই ক্ষেত্রে অবশ্যই নির্বাচন কমিশন কোনো না কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করছে, আমি এ ব্যাপারে একমত। কারণ উনি আমাদের শাপলা প্রতীক দিতে গিয়ে এত নাটকীয়তা কেন বুঝতে পারছি না। যেখানে উনি দেখাচ্ছে যে আমাদের জাতীয় ফুল শাপলা, এই জন্য শাপলা দেওয়া যাবে না, সেখানে তো আমাদের আহ ওই যে আমাদের জাতীয় প্রতীক যেটা, সেখানে তো ধানের শীষও রয়েছে।
হুম হুম
এর আগে যদি ধানের শীষ দেওয়া হয়ে থাকে তাহলে আমাদের শাপলা দিতে এত আপত্তি কোথায়? এবং আমরা বিভিন্ন ধরনের শাপলার ক্যাটাগরি করে সেখান থেকে বলেছি যে কোনো একটা আমাদের শাপলা ফরম্যাট দিলেই হলো, কিন্তু সে সেখানেও দিচ্ছে না।
হুম হুম হুম।
আসলে তার এজেন্ডা বাস্তবায়নের বিষয়টা নিয়ে আমরাও চিন্তিত।
আগামী নির্বাচন নিয়ে এনসিপি এবং সহযোগী সংগঠন হিসেবে জাতীয় যুব শক্তির প্রস্তুতি কেমন?
আগামী নির্বাচনে যুব শক্তি অবশ্যই নাগরিক পার্টিকে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবে।
হুম
নির্বাচনে যতটুকু সহযোগিতা প্রয়োজন হয়, আমরা একটি সহযোগী সংগঠন হিসেবে আছি জাতীয় যুব শক্তি এনসিপিতে। তো এনসিপির এই যে নির্বাচন পর্যন্ত সংসদে যাওয়া বা আওয়ামী লীগ বিএনপির বাহিরেও একটা স্টেবল একটা দল এদেশে গঠিত হোক, এটা সাধারণ জনগণের চাওয়া এবং প্রয়াস।
হুম হুম হুম
আমরা যুব শক্তি এনসিপির পেছনে বা এনসিপির সাথে ততদিন পর্যন্ত কাজ করব যতদিন না আমরা পারছি এই এনসিপি কে জনগণের দল হিসেবে প্রত্যেকটা জনগণের দ্বার প্রান্তে পৌঁছে দিতে। আমরা আছি, এনসিপির পাশে থাকবো আমরা যুব শক্তি ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা, এনসিপি নিয়ে একটি গুঞ্জন আছে, সেটা হচ্ছে যে বসুন্ধরা গ্রুপ তাদেরকে পনেরোশো কোটি টাকা দিয়েছে।
Script script to this. I don't know about this topic.
Okay Okay okay. সাম্প্রতিক সময়ে একটি বিষয় সামনে এসেছে, সেটা হচ্ছে যে বিএনপির সাথে এনসিপির জোট গঠনের যে ব্যাপারটা, সে বিষয়টি আপনি কিভাবে দেখছেন? অনেকে মনে করছে এটা হচ্ছে নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের এনসিপির একটা পরাজয়, যে বিএনপির সাথে তারা জোট গঠন করতে যাচ্ছে।
এ ধরনের কোনো কথা আমি আসলে এখনো পর্যন্ত আমাদের দল থেকে নির্দেশনা আসেনি যে এনসিপি বিএনপির সাথে জোট গঠন করবে বা জামাতের সাথে করবে। তবে হ্যাঁ, অনেক নিউজ পোর্টাল বা নিউজ চ্যানেলগুলো এরকম সম্ভাবনা আছে কিনা এই বিষয়গুলো নিয়ে নিউজ করছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স দেইনি যে আমরা কি কোনো দলের সাথে জোটে যাব বা যাব কিনা, এই বিষয়ে আমরা এখনো পর্যন্ত কোনো কিছু ক্লিয়ার করিনি।
হুম হুম হুম। আপনারা কি এককভাবে নির্বাচনে অংশ নেবেন নাকি কোনো জোটে যুক্ত হবেন?
আমাদের দলের প্রয়াস অনুযায়ী আমরা চাচ্ছি এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার জন্য।
হুম হুম।
জোটে যুক্ত হবার ব্যাপারে এখনো পর্যন্ত সেরকম কোনো নির্দেশনা আমাদের দলের হাইকমান্ড থেকে আসেনি।
আচ্ছা, আপনি কি আগামী সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন?
সুন্দর প্রশ্ন। যদিও আমি বলবো আগামী সংসদ নির্বাচন খুব কাছে চলে এসেছে এবং আমরা একটি নতুন রাজনৈতিক দল, যেহেতু আমি একজন নারী, আমরা এই যে সংসদ সংবিধানের কিছু পরিবর্তন, সে সংস্কার, সেখানে আমরা চেয়েছিলাম একশো নারী আসন যাতে আসে, পঞ্চাশটা থেকে বাড়িয়ে একশো করা হয়।
হুম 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 হুম
সেটা হয়তো বা হবে না কিংবা করা হবে কিনা এখনো পর্যন্ত জানি না, এই সংশোধন বা এই সংস্কার আসবে কিনা। তবে আমরা এটা চাই যদি আসন যে পরিমাণেই থাকুক না কেন, এটা যাতে ইলেকশনের মাধ্যমে সরাসরি নির্বাচিত হয়ে নারী যাতে সংসদে যায়।
হুম
কোনো দলের হাইকমান্ড বা যেই দলটা আপনার সংসদে বসলো সেই দল তার পছন্দ অনুযায়ী এই মমতাজের মতো একজনকে ধরেন সংসদে বসিয়ে দিবে, আর আমাদের দেশের এত জরুরি সিদ্ধান্তগুলো এরকম কি বলবো এটাকে, যারা এডুকেটেড না এ ধরনের লোকজন নিবে, তখন আমাদের দেশ আসলে ধ্বংসের মুখে পতিত হবে বারবার।
হুম হুম
এই যে গণ অভ্যুত্থানটা হয়েছে, যদি এখানে আপনার যারা আসলেই সত্যি রাজনীতিটা বোঝে এবং মিনিমাম যে এডুকেশনাল সেন্স এগুলো তাদের মধ্যে থাকতো, তাহলে আমার মনে হয় না যে আমার ছোট ছোট ভাই বোনদের এভাবে রক্ত দিতে হতো।
হুম হুম হুম
আর আমি যে প্রশ্নটা আপনি করেছেন যে আমি চাই কিনা, যদি নারীরা সরাসরি নির্বাচনে অংশ নিতে পারে, নারী নারী প্রতিদ্বন্দ্বী থাকবে সেখানে, সেক্ষেত্রে আমি চাইবো যে আমি আমার এলাকার সেবা করার করতে চাই, সেই পারপাসে আমি চাইবো যে আমি নির্বাচনে অংশগ্রহণ করি।
হুম হুম আচ্ছা, সে যদি শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বিএনপির একটি বাজে নাম আছে চাঁদাবাজি নিয়ে, তো এনসিপি নতুন দল হিসেবে অনেক কিন্তু কাণ্ড ঘটে গেছে চাঁদাবাজি নিয়ে, তো এনসিপি কি আইডল হিসেবে, চাঁদাবাজির আইডল হিসেবে বিএনপি কে মানে?
দলের থেকে কিন্তু হাইকমান্ড থেকে সেভাবে নির্দেশনা আসে না যে তোমরা চাঁদাবাজি করো। তারা অবশ্যই তাদেরকে প্রত্যেকটা দল, আর সেটা বিএনপি হতে পারে, এনসিপি হতে পারে, তারা হাইকমান্ডের নির্দেশনা থাকে অবশ্যই পরিচ্ছন্ন রাজনীতি করার।
হুম হুম হুম
তবে যদি এরকম কোনো কিছু হয়, সেটা এনসিপি হোক বা বিএনপি হোক, চাঁদাবাজের পরিচয় আমার মনে হয় শুধু চাঁদাবাজ, সে আসলে কোনো রাজনৈতিক দল ভ্যারি করে না।
হুম
যখন আপনি কোনো ভালো কাজ করবেন সেটা দলে একটা সুনাম হতে পারে, কিন্তু যখন আপনি চাঁদাবাজি করছেন তখন তো আপনি আসলে আলটিমেট চাচ্ছেন না আপনার দলটাকে ভালো পর্যায়ে নেওয়ার জন্য বা পরিচ্ছন্ন রাজনীতি করতে চাচ্ছেন না।
হুম
আমরা এনসিপি রাজনীতিতে এসেছি সাম্য মর্যাদার রাজনীতি করার জন্য। এখানে আমরা সমতা চাই, এখানে আমরা জনগণের জন্য কাজ করতে চাই, নারীদের জন্য কাজ করতে চাই, শ্রমিকের জন্য কাজ করতে চাই। আমরা চাঁদাবাজি করতে আসিনি।
হুম হুম
চাঁদাবাজি করতে চাইলে আমরা হয়তো অন্যান্য দলে গিয়ে যোগ দিতে পারতাম গণ অভ্যুত্থানের পরে। আমরা তা না করে আমরা একটি নতুন দল তৈরি করেছি, যেই দল জনমানুষের কথা বলবে, বাংলাদেশটাকে সুন্দরভাবে গণতান্ত্রিকভাবে কিভাবে চালানো যায় এ ব্যাপারে এগিয়ে নিবে।
হুম।
ধন্যবাদ।
সেজুতি হোসাইন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলে যাব, আমাদের সাথে যারা যুক্ত হবেন তারা নিশ্চয়ই স্বাধীনভাবে মত প্রকাশ করবেন। দেশের জনগণের সকল সাংবিধানিক নাগরিক অধিকার প্রতিষ্ঠিত হবে। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, the news পোর্টালের সাথেই থাকুন।